Hello dear students of class 7, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- 7-এর Lesson 2 এর পার্ট এইচ থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 78। আর এর আগের ভিডিওতে আমি এইটুকু পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি ভিডিওগুলো দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আমরা আজকের যে আলোচনা সেটার ইনস্ট্রাকশনটা আগে একটু দেখে নিই। এখানে বলছে ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করো। এটা হচ্ছে তোমাদের দুজন দুজন করে এরকম হয়তো বা টিচার ভাগ করে দিতে পারেন এবং সেই অনুযায়ী তোমরা কাজ করবে। Ask and answer the above questions, অর্থাৎ উপরের যে প্রশ্নগুলো আছে সেগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। Keep a record of your partner's answers, তোমার যে পার্টনার সে যে উত্তর দিবে তার একটা রেকর্ড রাখবে। অ্যান্ড রাইট আ প্যারাগ্রাফ, এবং একটা অনুচ্ছেদ লিখো অ্যাবাউট হিম অর হার, তার সম্পর্কে, on the basis of your record, তোমার রেকর্ড অনুসারে। স্টার্ট লাইক this, এভাবে শুরু করতে পারো। অর্থাৎ এটা আমাদের দুজনের মধ্যে কাজ হবে, সেজন্য আমাদেরকে উপরে আমরা যে 14টা প্রশ্ন দেখতে পাচ্ছি এই পর্যন্ত, এই 14টা প্রশ্ন হচ্ছে আমরা একে অন্যকে জিজ্ঞাসা করব। ধরো তুমি তোমার পার্টনারকে এই 14টা কোশ্চেন জিজ্ঞেস করলা এবং তোমার পার্টনার যে উত্তরগুলা দিল সেই উত্তরগুলো তুমি রেকর্ড রাখবে, অর্থাৎ লিখে রাখবে এবং পুরাটা সাজিয়ে তুমি একটা প্যারাগ্রাফ লিখবে তার সম্পর্কে। তো সে যদি ছেলে হয় তাহলে সেক্ষেত্রে হিম হতে পারে, আর যদি মেয়ে হয় সেজন্য হার বলল। তারপর তুমি কিভাবে লিখবে সেটুকুর একটু ধারণা দিল যে তোমরা এইভাবে শুরু করতে পারো। এখানে বলছে Moon gets up at 7 o'clock in the morning, অর্থাৎ মুন সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে। এখানে মুন বলতে একজন পার্টনারের নাম বোঝাচ্ছে, তোমরা যে কোনো নামই ইউজ করতে পারো। Then she has breakfast, তারপর সে কি করে, সকালের নাস্তা করে। She eats 2 pieces of chapati and a portion of vegetables, সে কি করে দুটো চাপাতি খায় এবং একটুখানি সবজি খায়। সামটাইমস অর্থাৎ মাঝে মাঝে, she eats a banana, সে একটা কলা খায়, and drinks a glass of milk, এবং এক গ্লাস দুধ খায়। She dot dot dot, অর্থাৎ এবার পরের অংশগুলো তোমরা মিলাবে। তো এটা হচ্ছে তোমাদেরকে একটা আইডিয়া দিয়েছে যে তোমরা এইভাবে শুরু করতে পারো। হ্যাঁ, তো সেজন্য আমাদেরকে এই পার্টটা খুব ভালোভাবে জানতে হবে, পার্ট জিটা। হ্যাঁ, এখানকার প্রশ্নগুলোর উত্তরের আলোকে আমরা কিন্তু আমাদের এই অনুচ্ছেদটা সাজাবো। যেমন ধরো এখানে প্রথমে লিখেছে যে what time do you get up, অর্থাৎ তুমি কখন উঠো সেটা তুমি তোমার পার্টনারকে জিজ্ঞেস করলে, সে একটা টাইম বললো এবং সেই টাইমটাই তুমি উল্লেখ করবা। তারপর বলছে what do you have your breakfast, অর্থাৎ তুমি সকালের নাস্তায় কি খাও। হ্যাঁ, তো সে হচ্ছে হয়তো রুটির কথা বলতে পারে, কেউ খিচুড়ির কথা বলতে পারে, অর্থাৎ কেউ শুধুমাত্র ব্রেডের কথা বলতে পারে। তো যে যেটা খায় সেটা হচ্ছে এখানে উল্লেখ করবা। তারপর বললো how do you get to school, অর্থাৎ তুমি স্কুলে কিভাবে যাও। এখন সে যদি রিক্সায় যায় তাহলে রিক্সা লিখবা, সে যদি বাসে যায় বা পায়ে হেঁটে যায়, অর্থাৎ সে যেভাবে যাবে তুমি সেভাবেই লিখবা। এরপর 4 নম্বরে বলছে what games or sports do you play, অর্থাৎ তুমি তাকে জিজ্ঞেস করবা যে সে কোন ধরনের খেলাধুলা পছন্দ করে এবং তার কারণটাও জানতে চাইবা। এরপরের প্রশ্ন হচ্ছে who is your favourite sports star, অর্থাৎ তার প্রিয় স্পোর্টস স্টার কে, অর্থাৎ খেলাধুলার ক্ষেত্রে সে কাকে বেশি পছন্দ করে সেটাই জানবা এবং সেটাই লিখবা। এরপর লিখলাম যে when do you go home from school, যে তুমি স্কুল থেকে কখন বাসায় ফেরো। তো যার যার স্কুল টাইম শেষ সে অনুসারে সে বাসায় ফিরে। এরপর 7 নম্বরে বলছে do you go home at the same time everyday, অর্থাৎ তুমি কি প্রতিদিনই একই সময়ে বাসায় ফিরো কিনা। তো মাঝে মাঝে হয়তো বা স্কুলে কোনো প্রোগ্রাম থাকলে বা অন্য কোনো কাজ থাকলে নর্মালি হয়তো টাইমটা একটু এদিক সেদিক হয়, না হয় যার যার স্কুল যে টাইমে ছুটি হয় সে কিন্তু সেই টাইমে স্কুল থেকে বাসায় ফিরে। তারপর 8 নম্বর প্রশ্নে বলছে what is the first thing you do when you get back home, অর্থাৎ তুমি তাকে জিজ্ঞেস করছো যে তুমি যখন বাসায় ফিরো তখন তুমি সর্বপ্রথম কোন কাজটা করে থাকো। তো নর্মালি যেটা হয় আমরা বাসা থেকে বা যখন বাইরে থেকে বাসায় ফিরি তখন আমরা হাত মুখ ধুই, কারোর যদি গোসল করার প্রয়োজন হয় সে কিন্তু গোসল করে নেয়। তারপর তোমরা যেহেতু দীর্ঘ সময় একটু স্কুলে থাকো, তোমরা অনেক ক্ষুধার্ত থাকো, সেজন্য হয়তো বা দেখা গেল যে তোমরা খাবার দাবার খাও। তো ওই কথাগুলোই কিন্তু এখানে উল্লেখ করতে পারো। এরপর 9 নম্বরে বলছে how long do you watch television each day, অর্থাৎ তুমি প্রতিদিন কতক্ষণ ধরে টিভি দেখো সেটা তুমি পার্টনার থেকে জানবে, পার্টনারকে জিজ্ঞাসা করবে এবং সে যে সময়টুকু বলবে সেটাই তোমার প্যারাগ্রাফে লিখবে। তারপর 10 নম্বরে বলছে হোয়াটস your favourite programme, অর্থাৎ টিভিতে সে কোন প্রোগ্রামটাকে বেশি পছন্দ করে বা দেখে। তো সেটা কুইজ শো হতে পারে, টক শো হতে পারে, যে কোনো ধরনের টিভি প্রোগ্রামই হতে পারে বা কার্টুনও হতে পারে সেটা।
তারপর 11 নম্বরে বলছে, how often do you go out with your friends? অর্থাৎ তুমি তোমার বন্ধুদের সাথে কখন ঘুরতে যাও বা বাইরে যাও। Where do you go? তোমরা কোথায় যাও বা তুমি কোথায় যাও। What do you do together? তোমরা একসাথে কি করো? তো নর্মালি কি হয়, বন্ধু বান্ধব একসাথে হলে আমরা আশেপাশের কোথাও থেকে ঘুরে আসি বা কোনো একটা মাঠে যাই বা পাশে কোনো একটা পার্ক থাকলে সেখানে যাই, এবং বন্ধুরা একসাথে হলে আমরা হয়তো গল্প করি, একটু মজা করি বা একটু খেলাধুলা করি, তাই না? এরপর 13 নম্বরে বলছে, what time do you go to bed? অর্থাৎ তুমি কখন ঘুমাতে যাও সেটা তুমি তোমার পার্টনারের কাছ থেকে জেনে নিবে। এরপর সর্বশেষ রয়েছে যে where is your dream for the future? তুমি ভবিষ্যতে কি হতে চাও, ভবিষ্যতের জন্য তোমার স্বপ্নটা কি? হ্যাঁ, তো এই যে 14টা প্রশ্ন, এই 14টা প্রশ্ন সাজিয়ে তুমি তোমার বন্ধু সম্পর্কে প্যারাগ্রাফটা লিখে দিবে। তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে আনসারটা লিখতে পারো। তো দেখো, এতটুকু পর্যন্ত কিন্তু আমাদের বইয়ের মধ্যে দেওয়াই আছে। হ্যাঁ, এই যে, তো আমরা পরের অংশটা থেকে শুরু করব যে she gets ready for school, সে স্কুলের জন্য তৈরি হয়, অ্যান্ড হেড আউট, এবং বেরিয়ে পড়ে। She goes to school by rickshaw, সে রিক্সা করে স্কুলে যায়। তোমরা এখানে বাসের কথা উল্লেখ করতে পারো বা অন্য কোনো যানবাহনের কথা উল্লেখ করতে পারো। ডিউরিং টিফিন ব্রেক, অর্থাৎ টিফিনের বিরতিতে, she plays chess with her friends, সে তার বন্ধুদের সাথে দাবা খেলে। Her favourite sports star is Rani Hamid, তার প্রিয় যে স্পোর্টস স্টার বা তারকা তার নাম হচ্ছে রানী হামিদ। রানী হামিদ হচ্ছেন আমাদের দেশের একজন প্রখ্যাত দাবাড়ু। She returns home at 2:30 o'clock, সে দুপুর 2:30 বাজে বাসায় ফেরত আসে। She goes home at the same time every day, সে প্রতিদিন একই সময়ে বাসায় ফিরে, এক্সেপ্ট স্পেশাল অকেশন। হ্যাঁ, শুধুমাত্র স্পেশাল কোনো অকেশন থাকলেই একটু এদিক সেদিক হয় আর কি, সেরকম বোঝাচ্ছে। তারপর বলছে দেখো, আফটার রিটার্নিং হোম, অর্থাৎ বাড়ি ফিরে, অ্যাট ফার্স্ট প্রথমে, she takes shower, সে গোসল করে, অ্যান্ড টেক্স লাঞ্চ, তারপর কি করে, খাবার খায়। আফটার that, তারপর, she takes rest, সে বিশ্রাম নেয়, and watches TV for an hour, এবং 1 ঘন্টা ধরে টিভি দেখে। Her favourite program is quiz show, তার প্রিয় যে প্রোগ্রাম টিভিতে সেটা হচ্ছে quiz show. Sometimes she goes to park with her friends, মাঝে মাঝে সে তার বন্ধুদের সাথে পার্কে যায়। ইন the evening, সন্ধ্যাবেলায়, she does her homework, সে বাড়ির কাজ করে, and helps her mother with chores, এবং তার মাকে বাড়ির কাজে সাহায্য করে। আফটার সাপার, অর্থাৎ রাতের খাবারের পর, she goes to bed at around 10 o'clock, সে 10টার সময় ঘুমাতে যায়। এবং তোমরা আরেকটা লাইন এখানে অ্যাড করলে করতে পারো যে তার স্বপ্নটা কি, হ্যাঁ, ফিউচারের জন্য। তাহলে এরকম লিখতে পারো যে in future she wants to be a teacher, a doctor, an engineer, a writer, অর্থাৎ যার যেটা পছন্দ, যে যেটা হতে চায় সেটা তোমার পার্টনার থেকে জেনে নিয়েই তোমরা লিখবে। তো এইভাবে করে তোমরা তোমাদের ফুল আনসারটা কমপ্লিট করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের পার্টনার থেকে যদি তোমরা জানতে পারো তার ভবিষ্যতের লক্ষ্য কি, সে কি হতে চায়, সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। অথবা তোমরা তোমাদের নিজ নিজ ভবিষ্যৎ পরিকল্পনা কি, কে কি হতে চাও ভবিষ্যতে সেটা জানাতে পারো, তাহলে আমরা সবাই জানতে পারবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকো, নিয়মিত পড়াশোনা করো আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।